ভারতের স্বাধীনতা দিবস এক গৌরবময় ইতিহাসের অমর কাব্য। প্রিয় উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এখানে সমবেত হয়েছি আমাদের জীবনের অন্যতম গৌরবময় একটি দিন উদযাপনের জন্য, ভারতের স্বাধীনতা দিবস। 15 আগস্ট 1947, এই তারিখটি শুধু একটি ক্যালেন্ডারের পৃষ্ঠা নয়, এটি আমাদের জাতির আত্মসম্মান, আত্মত্যাগ ও আত্মনির্ভরতার প্রতীক।
স্বাধীনতার অর্থ। স্বাধীনতা মানে শুধু বিদেশি শাসনের শৃঙ্খল থেকে মুক্তি নয়। স্বাধীনতা মানে নিজের পরিচয়, নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের অধিকার এবং নিজের মর্যাদাকে রক্ষা করার অধিকার। স্বাধীনতা এমন এক শক্তি যা মানুষের মনকে জাগ্রত করে, তাকে সাহসী করে তোলে, তাকে নিজের স্বপ্ন পূরণের জন্য লড়াই করতে উদ্বুদ্ধ করে। ঐতিহাসিক পটভূমি। আমাদের দেশ প্রায় 200 বছর ধরে ব্রিটিশ শাসনের অধীনে ছিল। সেই সময় আমাদের মানুষ দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিল। আমাদের ভাষা, সংস্কৃতি, অর্থনীতি, এমনকি চিন্তার স্বাধীনতাও ছিল বন্দী। কিন্তু ভারতের মাটির সন্তানরা কখনোই দাসত্ব মেনে নেননি। মীর কাসিম, টিপু সুলতান, রানী লক্ষ্মীবাই, বীর সুরেন্দ্র সায়, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা সকলেই ছিলেন সেই অগ্নিশিখা, যাদের ত্যাগ আর রক্তের বিনিময়ে আজকের স্বাধীন ভারত গড়ে উঠেছে। স্বাধীনতা সংগ্রামের ধারা। আমাদের স্বাধীনতা সংগ্রাম একদিনে অর্জিত হয়নি। 1857 সালের সিপাহী বিদ্রোহ ছিল প্রথম স্বাধীনতা যুদ্ধের অগ্নিস্ফুলিঙ্গ, যা গোটা দেশে মুক্তির শপথ জাগিয়ে তুলেছিল। এরপর মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলন, সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ, ভগৎ সিংয়ের বিপ্লবী সংগ্রাম, সব মিলিয়ে ভারতবর্ষ জেগে উঠেছিল এক অদম্য জেদ নিয়ে, আমরা স্বাধীন হবই। 15ই আগস্ট 1947, অবশেষে দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রাম, ত্যাগ, কারাবাস এবং অসংখ্য প্রাণের বিনিময়ে আসে সেই ঐতিহাসিক দিন, 15ই আগস্ট 1947। মধ্যরাতের প্রহরে পণ্ডিত জওহরলাল নেহেরু তার বিখ্যাত ভাষণে বলেছিলেন, "At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom." সেই মুহূর্তে ভারতের মানুষ অনুভব করেছিল, বহু বছরের অন্ধকার কাটিয়ে তারা একটি নতুন ভোরের আলোয় প্রবেশ করেছে। স্বাধীনতার দায়িত্ব। কিন্তু স্বাধীনতা মানে শুধু আনন্দ নয়, এটি এক বিশাল দায়িত্ব। আমাদের পূর্বপুরুষরা যে স্বাধীনতা রক্তের বিনিময়ে অর্জন করেছেন, সেটি রক্ষা করা, সংহতি বজায় রাখা, উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের প্রত্যেকের কর্তব্য। আজ আমাদের লড়াই আর বন্দুকের নয়, আজকের লড়াই দারিদ্র্য, অশিক্ষা, দুর্নীতি, বেকারত্ব ও বৈষম্যের বিরুদ্ধে।
বর্তমান ভারতের চ্যালেঞ্জ। আজ আমরা প্রযুক্তি, বিজ্ঞান, অর্থনীতি সব দিক থেকে এগিয়ে যাচ্ছি। চাঁদের বুকে ভারতের পতাকা, বিশ্বজুড়ে ভারতীয়দের সাফল্য, সবই আমাদের গর্ব। কিন্তু আমরা ভুলে যেতে পারি না, এখনও গ্রামেগঞ্জে অসংখ্য মানুষ শিক্ষা, স্বাস্থ্য ও ন্যায্য জীবিকার জন্য সংগ্রাম করছে। স্বাধীনতার সত্যিকারের অর্থ তখনই পূর্ণ হবে, যখন দেশের প্রতিটি মানুষ তার মৌলিক অধিকার ভোগ করতে পারবে, যখন জাতি, ধর্ম, ভাষার ভেদাভেদ মুছে যাবে, যখন নারী পুরুষ সমানভাবে উন্নতির সুযোগ পাবে। আমাদের প্রতিজ্ঞা। এই স্বাধীনতা দিবসে আমরা সকলে একটি নতুন প্রতিজ্ঞা করি। আমরা দেশকে ভালোবাসব, তার ঐতিহ্যকে রক্ষা করব, তার উন্নতির জন্য সৎভাবে কাজ করব। স্বাধীনতা শুধু নেতাদের দায়িত্ব নয়, এটি প্রতিটি নাগরিকের কর্তব্য। মনে রাখবেন, দেশ আমাদের জন্য কি করেছে, এই প্রশ্নের চেয়েও বড় প্রশ্ন হল, আমরা দেশের জন্য কি করেছি। শেষ কথা, বন্ধুগণ, আজ আমরা গর্বিত, কারণ আমরা স্বাধীন ভারতের সন্তান। আসুন, আমরা স্বাধীনতার এই অমূল্য উপহারকে শুধু কথায় নয়, কাজে রূপান্তরিত করি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দিকে তাকিয়ে গর্ব করে বলতে পারে, হ্যাঁ, তারা ছিল সত্যিকারের স্বাধীন ভারতের যোগ্য নাগরিক। জয় হিন্দ, জয় ভারত।